আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে আমির নামটি সম্পর্কে জানব। আমির নামের অর্থ কি,
আমির কোন ভাষার নাম, আমির কি ইসলামিক নাম এবং আমির নামটি রাখা যাবে কি না সেসব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব।
ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। মুসলিম শরীফ এর এক হাদিসে এসেছে, প্রত্যেক মানুষের উপরে তার নামের প্রভাব পড়ে। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা।
যদি প্রশ্ন করেন আমির নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আমির নামটি ইসলামিক নাম।
এই নামটি সাধারণত ছেলে শিশুদের জন্য রাখা হয়।
যদি প্রশ্ন করেন আমির নামটি কোন ভাষার নাম? আমির নামটি আরবি ভাষার নাম।
যে সকল নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। আপনার নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন মোহাম্মদ আমির, আমির ইসলাম, আমির হামজা, আমির মাহমুদ ইত্যাদি।
আমির শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। এর অর্থ হল নেতা, শাসক, রাজপুত্র, সেনাপতি, সম্মানিত ব্যক্তি। ইসলামী সংস্কৃতিতে আমির বলতে এমন একজনকে বোঝানো হয় যিনি নেতৃত্ব দেন বা আদেশ প্রদান করার ক্ষমতা রাখেন।
বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না।